বিশ্বকর্মা পুজোর ছুটি কাটছাঁট এবং তার বদলে ঈদের ছুটি বাড়ানোর বিজ্ঞপ্তি। Kolkata পুরসভার নোটিশে বিতর্ক, বিজ্ঞপ্তি কেএমসির স্কুল শিক্ষা বিভাগের। আলোচনা না করেই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, দাবি করা হচ্ছে Kolkata পুরসভা সূত্রে। এরপরেই সংশ্লিষ্ট আধিকারিককে শোকজ করা হয় এবং তারপরেই বিজ্ঞপ্তি প্রত্যাহারের নির্দেশিকা জারি। Kolkata পুরসভার স্কুলগুলিতে বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল করে ঈদের ছুটি দুদিন করা হয়েছে এবং এমনই অভিযোগ সামনে এনেছেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়। এবং আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, প্রথমেই যেটা জানতে চাইবো তোমার কাছে, এর আগেও তোমার সঙ্গে কথা হচ্ছিল বিষয়ে, যে এই অভিযোগটা কিভাবে সামনে এলো প্রথমে?
দেখো, একেবারে Kolkata পুরসভার স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফে একটা নোটিশ, একটা বিজ্ঞপ্তি জারি করা হয় গতকাল অর্থাৎ 25শে ফেব্রুয়ারি। সেই বিজ্ঞপ্তিতে যেটা বলা হচ্ছে যে ঈদ উল ফিতর উপলক্ষে দুদিনের ছুটি দেওয়া হবে Kolkata পুরসভার যে হিন্দি মিডিয়াম স্কুলগুলি রয়েছে সেখানে, সেটা হচ্ছে 31শে মার্চ এবং 1 এপ্রিল। এবং তার সঙ্গে আরো একটি বিষয় উল্লেখ করা রয়েছে যে বিশ্বকর্মা পুজো উপলক্ষে যে দুদিন ছুটি দেওয়ার কথা ছিল 17ই সেপ্টেম্বর এবং তার পরের দিন, সেই ছুটিটাকে বাতিল করা হচ্ছে, অর্থাৎ বিশ্বকর্মা পুজো উপলক্ষে কোনো ছুটি দেওয়া হবে না এবং সেটাকে অ্যাডজাস্ট করা হচ্ছে। যে কোট আনকোট যে ভাষা লেখা রয়েছে নোটিশে যে the holiday has been adjusted to extend the Eid ul Fitr holiday, অর্থাৎ বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল করে সেই ছুটিটিকে ঈদ উল ফিতরের ছুটি হিসেবে গণ্য করা হচ্ছে, এমনটা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে নোটিশ বা বিজ্ঞপ্তি দেওয়া হয়। এবং গতকালের এই বিজ্ঞপ্তি ঘিরে স্বাভাবিকভাবে একটা বিতর্ক তৈরি হয় এবং যে দপ্তরের তরফ থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের চিফ ম্যানেজার তার সই করা এই বিজ্ঞপ্তি, এবং পরবর্তীতে দেখা যায় যে বিতর্কের মুখে পড়ে Kolkata পুরসভা তারা এই বিজ্ঞপ্তিটি বাতিল করে এবং গতকালই সেই বাতিলের বিজ্ঞপ্তিও সামনে আসে, যেখানে বলা হয় যে একেবারে এরকম পূর্ববর্তী যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল সেই বিজ্ঞপ্তি একেবারেই খারিজ করা হচ্ছে এবং ক্যান্সেল করা হচ্ছে।
হুম হুম
এবং তার পরবর্তীতে যে খবর পাওয়া যাচ্ছে যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের যিনি চিফ ম্যানেজার রয়েছেন সিদ্ধার্থ শঙ্কর ধারা, যিনি সই করেছিলেন এই বিজ্ঞপ্তিতে, তাকে ইতিমধ্যে শোকজ করা হয়েছে এবং এই গোটা ঘটনায় তার কাছ থেকে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হয়েছে তার বিরুদ্ধে।
হুম হুম
তার কাছ থেকে জানতে চাওয়া হয়েছে যে কি কারণে এই বিজ্ঞপ্তি তিনি জারি করলেন এবং Kolkata পুরসভা যে দাবি করছে যে এই সংশ্লিষ্ট যিনি চিফ ম্যানেজার তিনি কোন রকম ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা না করেই বা কোনো রকম প্রসিডিং না মেনেই তিনি এই সিদ্ধান্ত একাই নিয়েছেন, ব্যক্তিগত স্তরে তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন, এমনটাই দাবি করা হচ্ছে Kolkata পুরসভার তরফে।
হুম হুম
এবং স্বাভাবিকভাবে বিরোধী দলগুলি বিজেপি তারা কিন্তু এই বিষয়টি নিয়ে ইতিমধ্যেই আসরে নেমে পড়েছে। অমিত মালব্য থেকে শুরু করে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার প্রত্যেকে এই বিষয়টা নিয়ে এক্স হ্যান্ডেলে সরব হয়েছেন এবং স্বাভাবিকভাবেই হিন্দুদের একটি ধর্মীয় অনুষ্ঠান বিশ্বকর্মা পুজো, সেই ছুটিকে বাতিল করে ঈদ উল ফিতরের ছুটি দেওয়ায় একটা বিতর্ক স্বাভাবিকভাবেই দানা বেঁধেছে এবং Kolkata পুরসভা তারাও কিন্তু সংশ্লিষ্ট যিনি চিফ ম্যানেজার রয়েছেন স্কুল এডুকেশন বিভাগের, তার বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নিয়েছে, তাকে ইতিমধ্যে শোকজ করা হয়েছে বলে Kolkata পুরসভা সূত্রে জানতে পারা যাচ্ছে।
হুম ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে। মেয়র পরিষদ শিক্ষা সন্দীপন সাহা প্রসঙ্গে কি বলেছেন শোনাবো আপনাদের।
এখন একটা সার্কুলার চিফ ম্যানেজার শিক্ষা বিভাগ করেছে, যেটা তার এখতিয়ার বহির্ভূত, তিনি কোনো পলিসি ডিসিশন নিতে পারেন না। Kolkata কর্পোরেশনের ছুটির তালিকা তৈরি হয় রাজ্য সরকারের ছুটির তালিকাকে মেনে, সেইটাকে দেখেই তৈরি হয়। তিনি তার বাইরে এরকম একটা সার্কুলার করার তার ক্ষমতা নেই, সেটা তার যেই রোলস অ্যান্ড রেসপন্সিবিলিটি তার বাইরে গিয়ে তিনি এটা করেছেন। এই সার্কুলারটা যখনই আমাদের নলেজে আসে সাথে সাথে এই সার্কুলার ক্যান্সেল করা হয় এবং কালকে সন্ধেবেলা আমাদের নলেজে এসছে, আজকে এখন দুপুর 12টা, তার মধ্যেই municipal commissioner chief manager education ডিপার্টমেন্টকে শোকজ নোটিশ জারি করেছে। আমরা এর বিরুদ্ধে, আমরা এটা খুব সিরিয়াসলি নিয়েছি এই ম্যাটারটাকে, আমরা এর বিরুদ্ধে যা যা পদক্ষেপ নেওয়ার ডিসিপ্লিনারি পদক্ষেপ আমরা সেটা নেব।
এই যে বিরোধীরা যে দাবিগুলো করছে।
এই গোটা বিতর্ক নিয়ে, অর্থাৎ ছুটি নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে ইতিমধ্যেই এবং বিজেপি সরব হয়েছে এবং তারপরেই আমরা দেখেছি এই বিজ্ঞপ্তি বাতিল করে বিবৃতি জারি করা হয়েছে Kolkata পুরসভার তরফে। এর পরবর্তী কি পদক্ষেপ হতে চলেছে Kolkata পুরসভার তরফে, আমরা কথা বলবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, এই সম্পর্কে কি জানা যাচ্ছে?
দেখো, ইতিমধ্যেই কিন্তু পুরসভা সূত্রে জানানো হয়েছে যে সংশ্লিষ্ট বিভাগের আধিকারিককে শোকজ করা হয়েছে। 3 দিনের মধ্যে ওই আধিকারিকের থেকে উত্তর চাওয়া হয়েছে এবং তারপরেই কিন্তু বিজ্ঞপ্তি বাতিলও করে দেওয়া হয়েছে। তুমি জানো যে এই বিজ্ঞপ্তি ঘিরে কিন্তু বিতর্ক তৈরি হয়েছিল। মঙ্গলবার সন্ধেবেলা Kolkata পুরসভায় শিক্ষা বিভাগের এডুকেশন ম্যানেজারের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়। তাতে কি বলা হয়েছিল? তাতে বলা হয়েছিল Kolkata পুরসভা এলাকার অধীনে থাকা হিন্দি এবং উর্দুভাষী স্কুলগুলিতে এবারে বিশ্বকর্মা পুজোর ছুটি বাতিল করা হলো এবং ঈদের জন্য দুদিন অর্থাৎ 31শে মার্চ এবং 1 এপ্রিল ছুটি থাকবে।
হুম
এই বিজ্ঞপ্তিটা প্রকাশ্যে আসার পর থেকেই কিন্তু বিতর্ক তৈরি হয়, কারণ 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোয় আলাদা করে কোনো রকম ছুটি দেওয়া হবে না, এটা স্পষ্ট হয়ে যায় এবং তারপরে ঈদের জন্য সেই হিসাবে ছুটিটাকে অ্যাডজাস্ট করা হবে এরকমটা স্পষ্ট জানানোর পরেই কিন্তু বিষয়টি ঘিরে বিতর্ক তৈরি হয় এবং বিজেপির তরফ থেকেও কিন্তু বিভিন্ন রকম ভাবে বিতর্কের সুর ওঠে এবং তারপরেই পুরো জিনিসটা নজরে আসে Kolkata পুরসভার এবং তারা কিন্তু দেখা যায় যে পুরসভার পুর কমিশনার ধবল জৈন তিনি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিলেন স্পষ্টভাবে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা না করেই এই নোটিশ জারি করা হয়েছিল এবং Kolkata পুরসভা ওই নোটিশ সম্পর্কে কিছু জানতো না, ফলত এই নোটিশ বাতিল করা হয়েছে।
হুম হুম হুম
সুতরাং বুঝতেই পারছো, রাতারাতি নোটিশ জারি হয় এবং তারপরেই বিতর্ক এবং তারপরেই কিন্তু ধবল জৈনের হস্তক্ষেপে সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে নোটিশ এবং ইতিমধ্যেই 3 দিনের জন্য কিন্তু আধিকারিকের থেকে উত্তর চাওয়া হয়েছে যে আধিকারিক এই নোটিশটি জারি করেছিলেন এবং তার কাছ থেকে উত্তর।
একদমই একদমই প্রিয়াঙ্কা, যে বিষয় তুমি উল্লেখ করলে যে 3 দিনের মধ্যে উত্তর দিতে হবে, অর্থাৎ শোকজ করা হয়েছে এবং সেই উত্তর 3 দিনের মধ্যে দিতে হবে, কেন কি উদ্দেশ্যে নিজের মতো করে এত স্পর্শকাতর বিষয়ে বিজ্ঞপ্তি জারি করলেন তা নিয়ে কিন্তু প্রশ্নের মুখে বলা যেতে পারে চিফ ম্যানেজার। আপাতত ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিকের সঙ্গে। সরস্বতী পুজোর পর এবার বিশ্বকর্মা পুজো, পুজো নিয়ে ফের তোলপাড় রাজ্য রাজনীতি। বিশ্বকর্মা পুজোর ছুটি ছাঁটখাট কেন? পরিবর্তে কেন বাড়ানো হলো ঈদের ছুটি? কেন কাটছাট হলো বিশ্বকর্মা পুজোর ছুটি? ইতিমধ্যেই আসরে রাজ্যের বিরোধী দল, টুইটে তীব্র প্রতিক্রিয়া অমিত মালব্যের। রাজ্য প্রশাসনকে নিশানা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ইতিমধ্যেই সুকান্ত মজুমদার, বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, তিনিও টুইট করেছেন এ বিষয়ে, অর্থাৎ বিজেপি সরব হয়েছে এ বিষয়ে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও রাজ্য প্রশাসনকে নিশানা করেছেন, কি বলেছেন শোনাবো।
শুনুন, আমি বলেছিলাম এই সরকারটা মুসলিম লীগ টু সরকার। মুখ্যমন্ত্রী তেলে বেগুনে হয়ে উঠেছিলেন। Kolkata কর্পোরেশনের নোটিশ প্রমাণ করলো ঈদে দুদিন কেন 4 দিন ছুটি দেন না, বিশ্বকর্মা ছুটিটাকে বন্ধ করে কেন, হিন্দুদের উপর আঘাত করে কেন? এতে কি মজা পান আপনারা? ইসলামিক দেশ পাকিস্তান, তারা শবে বারতে একদিন ছুটি দেয়, আপনি দুদিন ছুটি দেন, কেন করেন এগুলো? আপনি হিন্দুদের আক্রমণ করছেন কেন? বিশ্বকর্মা পুজোর দিন ছুটি কেন আপনার বন্ধ হবে? আমার বক্তব্য।
আমরা টেলিফোনে যোগাযোগ করেছিলাম সিপিএম নেতা তথা প্রাক্তন মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, তিনি কি জানালেন শোনাবো।
আমার প্রাথমিক বক্তব্য হচ্ছে, এই ধরনের পরিষেবামূলক সংগঠন যা জনগণের করের টাকায় চলে, তারা এই ধর্মভিত্তিক বিষয় ছুটি দেবে কেন? প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ছুটি দেওয়ার যার এখতিয়ার তার বাইরে অন্য কেউ ছুটি ঘোষণা করে দিল, এটা প্রাথমিকভাবে বিশ্বাস করতে কষ্ট হয়। এটা নিশ্চয়ই একটা পরিকল্পনারই অঙ্গ এবং গোটা রাজ্যটাকে তো এই ধম্ম ধম্ম করে ছুটি ছুটি করে পাগল করে দিলে রাজ্য সরকার এবং তার অনুগামী সংস্থাগুলো। এই ধর্মীয় ভিত্তিক ছুটি বন্ধ হওয়া উচিত।
যে ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি এই মুহূর্তে, যে ছবি তুলে ধরছি, যে বিশ্বকর্মা পুজোর ছুটি কাটছাঁট করা হয়েছিল এবং ঈদের ছুটি বাড়ানোর বিজ্ঞপ্তি জারি হয়েছিল Kolkata পুরসভার, এই নোটিশে রীতিমতো বিতর্ক ছড়ায় এবং এই বিজ্ঞপ্তি কেএমসির স্কুল শিক্ষা বিভাগের আলোচনা না করেই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, এমনটাই দাবি করা হয় Kolkata পুরসভার তরফে। এরপরে সংশ্লিষ্ট আধিকারিককে শোকজ করা হয়েছিল।
এবং সেখানে বলা হয়েছিল যে শিক্ষা বিভাগের যিনি চিফ ম্যানেজার সিদ্ধান্ত ধারা, তিনি Kolkata পুরসভার পুর কমিশনার এবং তথা শিক্ষা বিভাগের মেয়র পারিষদ দের দায়িত্বপ্রাপ্ত সন্দীপন সাহা কারোর সঙ্গে কথা না বলেই তিনি ব্যক্তিগতভাবেই এই সিদ্ধান্ত নিয়েছেন এবং তিনি বিজ্ঞপ্তি জারি করেছেন এবং সেখানেই তৈরি হয় বিতর্ক এবং এরপরেই সংশ্লিষ্ট আধিকারিককে শোকজ করা হয়। 3 দিনের মধ্যে উত্তর দিতে বলা হয়েছে। বিজ্ঞপ্তি প্রত্যাহারের নির্দেশিকাও জারি হয়েছে Kolkata পুরসভার তরফে। সরস্বতী পুজোর পর এবার বিশ্বকর্মা পুজো, পুজো নিয়ে ফের তোলপাড় রাজ্য রাজনীতি। বিশ্বকর্মা পুজোর ছুটি কেন কাটছাট করা হলো, পরিবর্তে কেনই বা বাড়ানো হলো ঈদের ছুটি? ইতিমধ্যে আসরে নেমেছে রাজ্যের বিরোধী দলগুলো। টুইটে তীব্র প্রতিক্রিয়া অমিত মালব্যের, রাজ্য প্রশাসনকে নিশানা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অন্যদিকে টুইটে এ বিষয় নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও।